আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর দাখিল নবম শ্রেণীর বাংলা প্রথম পত্র পরীক্ষার প্রশ্নটি নিয়ে আসলাম। এটা হচ্ছে লেকচার পাবলিকেশনের প্রশ্ন। যারা লেকচার গাইড থেকে পরীক্ষা দেবেন প্রশ্নটি ভালোভাবে শিখে যান, ইনশাল্লাহ এটি আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তো আমি একটা কথা বলে রাখি, এই প্রশ্নটি আমরা যখন সংগ্রহ করেছিলাম তখনই এই প্রশ্নটি খুবই ঝাপসা ছিল, ভালোভাবে দেখা যাচ্ছিল না। তারপরও আপনারা একটু কষ্ট করে পড়ে নেন, যেহেতু এখন নাই মামার চেয়ে কানা মামা অনেক ভালো। তো আমরা যতটুকু পারছি অতটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তো একটু কষ্ট করে মানিয়ে পড়ে নেবেন আর কি। কমেন্ট বক্সে এসে যদি বলেন যে বুঝতে পারি না কি ঝাপসা দেখা যাচ্ছে না, তাহলে এগুলো বলে আমাদেরকে আর কি করবেন বলেন, আমরা যা পাচ্ছি তাই দিচ্ছি আপনাদেরকে। তো কষ্ট করে একটু প্রশ্নগুলো মিলিয়ে পড়ে নেবেন। আর যদি কোনো অ্যান্সার যদি না পান, না বাইর করতে পারেন, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করবো আপনাদেরকে অ্যান্সারগুলো সমাধান করে দেওয়ার জন্য বা সংগ্রহ করে দেওয়ার জন্য। তো যতটুকু পারি আমরা সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা কষ্ট করে আপনাদের লেকচার গাইড থেকে অথবা সাজেশন থাকলে সাজেশন অথবা গাইড দুটো মিলিয়ে দেখেন, আপনারা প্রশ্নগুলো সঠিকভাবে পেয়ে যাবেন। আর ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু বই থেকে আসছে, বইটা একটু খুলে মিলিয়ে নেবেন বইয়ে কোথায় থেকে প্রশ্নগুলো আসছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই আমরা পরবর্তীতে আপনাদের সকল প্রশ্নগুলো এবং উত্তরগুলো সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে পড়াশোনা করুন। ইনশাআল্লাহ পরীক্ষা অনেক ভালো হবে। আসসালামু আলাইকুম।